আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ওয়েবসাইট রিলেটেড গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আইপি অ্যাড্রেস কি? তো আইপি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, অর্থাৎ আইপি অ্যাড্রেসের পূর্ণরূপ হচ্ছে যে internet protocol address, internet protocol address, এই যে আইপি অ্যাড্রেসের পূর্ণরূপ। এখন এটা সংজ্ঞা যদি লিখতে চাই কিভাবে লিখব? এক কথায় ওয়েবসাইটের ঠিকানাকে আইপি অ্যাড্রেস বলে। আর আমরা যদি আরেকটু সুন্দর করে লিখতে চাই তো এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, এই যে ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি ওয়েবসাইটের একটি করে স্বতন্ত্র ঠিকানা থাকে, মানে আলাদা ঠিকানা থাকে, প্রত্যেকটা ওয়েবসাইটের আলাদা আলাদা ঠিকানা, এই ঠিকানাকে আইপি অ্যাড্রেস বলে। এখন আইপি অ্যাড্রেসের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে আইপি অ্যাড্রেস এই সংখ্যা ব্যবহার করে লেখা হয়, সংখ্যা ব্যবহার করে আইপি অ্যাড্রেস লেখা হয়। যেমন আমি যদি এই যে মাইক্রোসফট কোম্পানির আইপি অ্যাড্রেস লক্ষ্য করি, যে এটা হচ্ছে এই এই এক দুই তিন চারটা অংশ, প্রতিটি অংশ ডট দ্বারা বিভক্ত করেছে, এটা হচ্ছে মাইক্রোসফট কোম্পানির আইপি অ্যাড্রেস। এরকম প্রত্যেকটা প্রতিষ্ঠানের ডোমেন নেম যেমন ঠিকানা, আইপি অ্যাড্রেসও ঠিকানা। ডোমেন নেম হচ্ছে ওয়েবসাইটের ঠিকানা, আবার আইপি অ্যাড্রেসও ওয়েবসাইটের ঠিকানা। এখন প্রশ্ন হতে পারে দুইটার মধ্যে পার্থক্য কী? পার্থক্য হচ্ছে ডোমেন নেম লেখা হয় অক্ষর ব্যবহার করে, যেমন W W W dot Microsoft dot com, এটা হচ্ছে ডোমেন নেম যেটি অক্ষর ব্যবহার করে লেখা হয়েছে। আর আইপি অ্যাড্রেসটা হচ্ছে সংখ্যা ব্যবহার করে লেখা হয়। আইপি অ্যাড্রেসও ওয়েবসাইটের ঠিকানা, ডোমেন নেমও ওয়েবসাইটের ঠিকানা, বাট ডোমেন নেম লেখা হয় অক্ষর ব্যবহার করে, আইপি অ্যাড্রেস লেখা হয় সংখ্যা ব্যবহার করে। আইপি অ্যাড্রেস সাধারণত দুই ধরনের, দুই ধরনের বর্তমানে এই যে বিশেষ করে আছে, যথাক্রমে একটি হচ্ছে আইপিভি ফোর মানে ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোর, আর একটা হচ্ছে আইপিভি সিক্স মানে ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স। এই ভার্সন ফোর ব্যবহার করে এটি বত্রিশ বিটের, ভার্সন ফোরটা কিন্তু বত্রিশ বিটের, আর ভার্সন ভার্সন সিক্সটা হচ্ছে আঠাশ বিটের, সরি আঠাশ না, একশো আঠাশ বিটের, একশো আঠাশ বিটের এই আইপিভি সিক্স। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন পরীক্ষায় যদি আসে আইপি অ্যাড্রেস কি, তাহলে কোনটুকু লিখবো? এই যে আমি একটু ব্যাকে যাচ্ছি, মুছে দিচ্ছি এগুলা, আমি একটু ব্যাকে যাচ্ছি, এগুলো মুছে দিচ্ছি, যে ব্যাকে যাচ্ছি। যদি পরীক্ষায় আসে যে আইপি অ্যাড্রেস কি, তাহলে শুধুমাত্র এটুকু লিখবো, আইপি অ্যাড্রেসের পূর্ণরূপ ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস আর ঠিকানাটা, যে ওয়েবসাইটের ঠিকানাকে আইপি অ্যাড্রেস বলে, এইটুকু লিখবো শুধুমাত্র ক নাম্বারের জন্য। আর যদি বলে যে আইপি অ্যাড্রেস ব্যাখ্যা করো, তাহলে আমরা বিস্তারিত লিখবো দুই মার্কসের জন্য যতটুকু প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় এবং অন্যান্য অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্টের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা এই সৃজনশীল প্রশ্ন পড়ার জন্য ওখানে ফলো করে সৃজনশীল প্রশ্ন পড়তে পারো, বোর্ড প্রশ্নের সমাধানগুলি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।